সাবির ভাই কয় পিস কালেকশন ভাই?
সালাম আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, আছে আঠারো পিসের মতো কালেকশন।
ওয়ালাইকুম সালাম। কয় পিস কালেকশন? একবারে হাট ভর্তি কালেকশন। হ্যাঁ,
জি ভাই, একটা দর্শক দেখলে বুঝতে পারবে। আর সাব্বির ভাইয়ের অপেক্ষাতে আছে দর্শক যে রবিবারে কালেকশন।
আচ্ছা কয় পিস এখন? এখন কয় পিস আছে হাতে?
এখন এখানে তেরো পিস আছে, কিছু বিক্রি করেছি, দেখা দিয়ে তেরো পিস দর্শকের।
হুম হুম আচ্ছা একটা একটা করে দেখাই, দেখি ওই সাদাটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
ভাই রাজস্থানি, রাজস্থানে একটা খাসির বাচ্চা বড় ভাই, বয়স তিন মাস, এটার দাম পড়বে নি ছাব্বিশ হাজার।
বয়স কেমন ভাই? আচ্ছা বয়স, দাম ভাই ছাব্বিশ হাজার।
জি ভাই, আমার কাছে কম দামের বাচ্চা খুবই কম আছে, আর দর্শক জানে সাব্বির ভাই হাই কোয়ালিটি কালেকশন করে, দামটা একটু বেশি, ওইটা বিষয় জিনিস হবে।
হুম আচ্ছা মোটামুটি দেখতে থাকেন, ভালো ভালো কোয়ালিটি কালেকশন দেখতে পারবেন।
এই যে এটা একটা মেয়ে বাচ্চা ভাই, জি বিটল, তিন মাস বয়স, দাম পড়বে এটার আপনার বিশ হাজার পাঁচশো।
দেখেন কেমন কালেকশন দেখায়। মেয়ে বাচ্চা, বয়স কেমন, দাম কেমন? বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
এক এক করে দেখাই দিচ্ছে। হ্যাঁ
বিটল খাসির বাচ্চা, ব্ল্যাক ডায়মন্ড হয় দেখেন।
এই দেখেন, মুখ চোখ খেয়াল করেন।
দর্শক দর্শকের খুব চাহিদা, আমি পাইনি, কি করবো কর।
<laughs> খাসির বাচ্চা নাকি?
খাসির বাচ্চা চার মাস বয়স, দাম পড়বে না এটা বাইশ হাজার পাঁচশো।
দাম কেমন চাচ্ছেন? ঠিক আছে ভাই, এক এক করে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে সরাসরি কিন্তু যোগাযোগ করে নেবেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন, তিন মাস বয়স।
হুম হুম দাম কেমন চাচ্ছেন? এই দেখেন, দেখেন প্রত্যেকটা ছাগল ভাই ভিডিও কলে দেখতে পারবে এবং প্রত্যেকটা দামাদামি করতে পারবে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে না আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। দেখি আরেকটা দেখি। এই দেখেন
বাঘা তো একটা খাসির বাচ্চা ভাই, বাচ্চাটার গোলা কম্বল মুখ পাঞ্চ দেখা দেন।
খাসির বাচ্চা। হ্যাঁ দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে না আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। কি ভাই এটা ছেলে না মেয়ে?
খাসি ভাই।
খাসির বাচ্চা। দেখি এটা দেখি। আরে বাপরে বাপ,
এই যে এটা তোতার খাসির বাচ্চা, বাচ্চার কোয়ালিটি গুলা দর্শকের দেখা দেবো।
এ কি রাজস্থানি রাজস্থানি ভাব নাকি?
জি ভাই, আর দর্শকের গ্যারান্টি দেখো আজকের সপ্তাহের বাচ্চাগুলা নাটোর জেলার চিরনি তল্লাশি করে অভিযান করলে এরকম পাবেন না দ্বিতীয়।
আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না পাঠা?
খাসি ভাই, ভাই পঁচিশ হাজার টাকা দাম।
এটা সেই চেহারা। দাম ভাই পঁচিশ। ঠিক আছে, দামাদামি করা যাবে তো ভাই? হ্যাঁ এই যে এই দেখেন, এটা কি ভাই?
সামথিং কথা বলাই যাবে, সব বাচ্চাতে দাম দর যাবে। এটাও একটা তোতা খাসির বাচ্চা ভাই, এটার দাম পড়বে নি বাইশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার। দেখি আরেকটা দেখি। এই দেখেন, এটা হচ্ছে সুবিধা, আপনাদের হাটে এসে ঘোরা লাগে না। হ্যাঁ তবে হাটে আসলে আপনাদের এই প্রত্যেকটা ছাগল সরজমিনে আপনারা দেখতে পাবেন।
এই যে একটা খাসির বাচ্চা ভাই।
হাটে চলে আসবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, দর্শক তো জানে যে হাটে মনে করেন আসতে পারে সবচাইতে ভালো হয়, পঞ্চাশটা দেখে একটা নিল, আর আমাদের বাড়িতেও থাকে বিশ তিরিশ পিস থাকে, কোনো সমস্যা হয়।
হুম হুম আসতে পারবে, কোনো সমস্যা নেই। আপনাদের যেখানে মন চায় সেখানে আসবেন, হাটে আসবেন, বাসায় আসবেন, যেখানে মন চায়।
এই যেরকম চঞ্চল জিনিস দেখে দেখে নেবেন নাই, দেখেন এটা খাসির বাচ্চা ভাই, এটা চার মাস বয়স, দাম পড়বে না এটা বাইশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার। ঠিক আছে, আরেকটা দেখি। এ এ ওই যে ওই যে ওইটা কি ওইটা? আচ্ছা এটা দেখে নি।
হয় এটা দেখাই দিই দর্শকের, এই বাচ্চাটা কিন্তু একটা একটা গরিলা কালার, এই দেখেন আনকমন, মানে দর্শকের খুব চাহিদা, আমি দিতে পারি না খাসি ভাই।
আনকমন। হ্যাঁ খাসি না পাটি? খাসির বাচ্চা, বড় সড়ো না,
হয় এগুলা এগুলা কিন্তু আপনি দুই বছরে এগুলা দেড়শো কেজি ওভারটেক করে ভাই, সেই খাসি যত্ন করলে রত্ন মিলবি।
তবে যত্ন নিয়ে খাওয়াইতে হবে। দাম কেমন ভাই?
এটার দাম পড়বে নি ছাব্বিশ হাজার।
আচ্ছা
পাঠা ভাই, এই যে তোতাপুরি একটা পাঠা, এটার বয়স সাড়ে তিন মাস, দাম পড়বে পঁচিশ হাজার।
এই যে পাঠা, বয়স কেমন চলে? আচ্ছা, এটা দাম পঁচিশ হাজার।
জি ভাই।
ঠিক আছে, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে দেখে। ওইটা ওইটা দেখানো হয়নি। হ্যাঁ, ওইটা এটা দেখানো হয়েছে না।
এটা মেয়ে বাচ্চা ভাই, বিটল,
এই দেখেন মুখ চোখ কালার কম্বিনেশন দেখেন, হুম, ব্যাপক কালেকশন। হ্যাঁ
একেবারে তিন মাস বয়স, পুতুলের মতো বাচ্চা ভাই, পুতুল বলা যায় এগুলা।
হ্যাঁ, এগুলো পেট থেকে আপনার এগুলো ছাগলের পেট থেকে দামি বাচ্চা পাবেন। হ্যাঁ, তবে পাটাটা দেখে বুঝে ধরেন।
সেই সুন্দর সুন্দর বাচ্চা হবে, খালি যদি হাই কোয়ালিটির পাঠা দিতে হবে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে না আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এইবার দেখেন একটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল, এই দেখেন
এই দেখেন মুখ চোখ দেখেন, বিটলের সৌন্দর্যই আলাদা।
এর এই যে টলের এটার দামে লাখ টাকা, বুঝতে পারেননি এটার দাম।
খাসি না পাটি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দেখেন এই কোয়ালিটির ছাগল নিয়ে বিটল যদি ধরান, হ্যাঁ ভালো বিটল বা হানসাও ধরান, বাচ্চা ভালো পাবেন।
জি ইরে বাবা ভাই,
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে নি আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো সব আপনার নাকি?
এগুলো সব আমার।